প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কথা বলবো যাদের লিকুরিয়া সমস্যা রয়েছে বা লিকুরিয়া নিয়ে ভাবতেছেন, লিকুরিয়ার জন্য কি ওষুধ খাবেন বা লিকুরিয়া কেন হয়, কোন কারণে হয়, গন্ধযুক্ত লিকুরিয়া হলে কি করবেন বা অ্যালার্জিজনিত লিকুরিয়া হলে কি করবেন, যোনিপথ যদি ব্যথা হয় তাহলে কি করবেন, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রিয় দর্শক, লিকুরিয়া কিন্তু বর্তমানে মহিলাদের জন্য একটা কমন রোগ। বর্তমানে সাদা স্রাবযুক্ত বা গন্ধযুক্ত অনেক ধরনের সমস্যার কারণে কিন্তু এই লিকুরিয়া হতে পারে। তো লিকুরিয়া চিকিৎসা নির্ভর করে এর অন্তর্নিহিতের কারণে, যেমন যৌনবাহিত রোগ বা যৌনবাহিত রোগ হলে মেট্রোনিডাজল বা ক্লিন্ডামাইসিনের মতো অ্যান্টিবায়োটিকের ট্রিটমেন্ট দিয়ে মোটামুটি হয়ে যায়। আর ছত্রাকজনিত সমস্যার কারণে যদি হয়ে যায় হয় তাহলে সেক্ষেত্রে ফ্লুকোনাজল বা অ্যান্টিফাঙ্গাল ওষুধের মাধ্যমে কিন্তু এই সমস্যাটা দূর হয়। আর যদি এমনি স্বাভাবিক অবস্থা লিকুরিয়া থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সিরাপ বা সাথে রেমিসল ট্যাবলেট আপনারা দিতে পারেন, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। এছাড়া শারীরিক দুর্বলতা বা অপুষ্টি বা মানসিক চাপের কারণে হলে ভিটামিন, প্রোটিন বা অন্যান্য পুষ্টির সম্পূরক মানসিক কারণে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা ট্রিটমেন্ট শুরু করে দিবেন। তো প্রিয় দর্শক, বিস্তারিত যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, তো আমরা বিস্তারিত চলে যাচ্ছি। লিকোরিয়া কিন্তু নিজে নিজে একটি রোগ নয়, বরং এটি একটি বিভিন্ন স্বাস্থ্য সমস্যার একটি উপসর্গ হতে পারে। স্বাভাবিক লিকোরিয়ার প্রজনন স্বাস্থ্যের একটি অংশ হতে পারে, তবে অস্বাভাবিক লিকোরিয়ায় একটি অন্তর্নিহিত সংক্রমণের ইঙ্গিত দিতে পারে, যা গর্ভধারণের সমস্যাও আপনার সৃষ্টি করতে পারে। তবে যে কোনো চিকিৎসা গ্রহণের আগেই অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, নিবন্ধিত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনি কখন চিকিৎসা নেবেন সেটা হচ্ছে মূল জরুরি কথা। যখন আপনি যদি সাদা স্রাব গন্ধযুক্ত যায়, রং, গন্ধক বা ঘনত্বের পরিবর্তন হয়, যদি চুলকানি হয়, তার সাথে জ্বালা পোড়া হয়, পেট ব্যথা বা পিঠে ব্যথা হয়, এবং যদি সাদা স্রাবের সাথে গন্ধযুক্ত দুর্গন্ধ হয়, তাহলে সেক্ষেত্রে আপনি দ্রুত ডাক্তারের ট্রিটমেন্ট নিতে হবে। আমি ভিডিওর সর্বপ্রথমে বলছিলাম যে লিকুরিয়া কিন্তু অনেক ধরনের হতে পারে, যেমন যদি ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে আপনার ভ্যাজাইনালের সমস্যা হয় বা লিকুরিয়াতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনাকে মেট্রোনিডাজল বা ক্লিন্ডামাইসিন অথবা অ্যান্টিবায়োটিকের মাধ্যমে এই ট্রিটমেন্টটা নিতে পারেন আপনি। আর যদি ছত্রাকজনিত সমস্যার কারণে বা ছত্রাকজনিত সংক্রমণের কারণে আপনার লিকুরিয়া হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ক্লোট্রিমাজল বা ফ্লুকোনাজলের মতো এই এই জাতীয় অ্যান্টিফাঙ্গালের ওষুধ আপনি ব্যবহার করতে পারেন। আর যদি পুষ্টি বা জীবনযাত্রা পরিবর্তনের কারণে যদি আপনার লিকোরিয়া দেখা দেয়, সেক্ষেত্রে আপনাকে অপুষ্টি বা দুর্বল স্বাস্থ্য বা মানসিক চাপ লিকোরিয়ার কারণ হলে এটা যদি মনে করেন তাহলে ভিটামিন বা প্রোটিন, ক্যালসিয়ামের মতো আপনি পুষ্টি সম্পূরক গ্রহণ করতে পারেন। বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনি এটা রেমিসল ট্যাবলেট, এটা কিন্তু হার্বাল ডিভিশনের একটা আয়রন ক্যালসিয়াম সম্প্রদিত সম্পর্কে একটা ওষুধ, এটা আপনি সেবন করতে পারেন। আর যদি বা অন্য কোনো সমস্যা থাকে, যেমন যোনিবাহিত রোগ, বর্তমানে কিন্তু এই সমস্যাটার প্রচলনটা বেশি, যোনিবাহিত রোগের কারণ হতে পারে সমস্যাটা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অবশ্যই অবশ্যই নিতে হবে। এবং লিকুরিয়ার এই সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিরাপটা এবং তার সাথে রেমিসল এই ট্যাবলেটটা, এই দুটো আপনারা একসাথে সেবন করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার লিকুরিয়ার জন্য দ্রুত কাজ করবে। এবং যদি সাদা স্রাব বেশি যায় বা গন্ধযুক্ত হয়, জ্বালাপোড়া হয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের এটার সাথে হয়তো একটা ক্রিম দিতে পারে, অ্যান্টিফাঙ্গাল ওষুধ দিতে পারে, বেশি সমস্যা হলে অ্যান্টিবায়োটিক দিতে পারে। আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তবে এই লিকর সিরাপটা লিকোরিয়া ছাড়াও কিন্তু যোনিপদাহের যোনিপদে যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ যেটা ব্যথা হয় বা মূত্রনালীর ব্যাধি সম্পর্কিত তলপেটের ব্যথা হয়, তখনই কিন্তু এই সিরাপটা আপনারা ব্যবহার করতে পারেন। একটা জিনিস খেয়াল করবেন, যদি লিকুরিয়া কখনো দেখেন বা দেখা দেয়, তাহলে সাথে সাথে আপনি গর্ভ গর্ভবসে না থাকে সাথে সাথে আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। কারণ এই লিকুরিয়া জনিত সমস্যার কারণে অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন স্বাভাবিক শারীরিক সমস্যা, হরমোনজনিত কারণে হয়তো মাসিকের সময় ডিম্বাণু নির্গমনের ফলে হালকা এবং বা স্বচ্ছ স্রাব হওয়া স্বাভাবিকতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনার হয়তো বাচ্চা গর্ভে আসা না না আসার সম্ভাবনা হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা, গর্ভাবস্থা বা অন্যান্য হরমোনের পরিবর্তনের কারণে হয়তো স্রাব বেশি হতে পারে। একটু ছত্রাকজনিত বা যৌনবাহিত সমস্যার কারণে হয়তো এই সমস্যাটা দেখা দিতে পারে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি যারা মেনে চলে না তাদের হয়তো এই সমস্যাটা দেখা দিতে পারে লিকুরিয়া। লিভার বা অন্য অন্য কোনো রোগের যদি ইতিহাস থাকে তাহলে সেক্ষেত্রে সেই রোগের কারণেও কিন্তু এই লিকুরিয়া দেখা দিতে পারে। তবে লিকুরিয়া যদি সাদা স্রাব, গন্ধযুক্ত বা জ্বরযুক্ত, ব্যথাযুক্ত এই জাতীয় যদি গন্ধযুক্ত, দুর্গন্ধযুক্ত হয়, তাহলে আপনারা ঘরে বসে না থাকে দ্রুত নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে যে সাদা স্রাব হলে কি শরীর দুর্বল হয়? হ্যাঁ, অস্বাভাবিক সাদা স্রাবের কারণে কিন্তু শরীর অত্যন্ত দুর্বল হতে পারে। বিশেষ করে যদি একটি দীর্ঘস্থায়ী হয় তাহলে সেক্ষেত্রে কোনো ভুল নাই, এটা শরীর দুর্বল হতে পারে। যেমন পুষ্টির অভাব, অস্বাভাবিক সাদা স্রাব যদি দেখা দেয় তাহলে শরীর থেকে প্রয়োজনীয় পুষ্টিগুলো বের করে দেয়। আর যদি সংক্রমণ হয় তাহলে সেক্ষেত্রে যেমন ইস্ট বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, সেক্ষেত্রে আপনার শরীরের ক্ষতি হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা বা হরমোনের তারতম্যের কারণে সাদা স্রাব হতে পারে, যা শরীরের দুর্বলতায় সৃষ্টি করতে পারে। সচেতনতার অভাব, যেমন সঠিক পুষ্টি বা বিশ্রামের অভাবও শরীর দুর্বল হয়ে পড়ে। অবশ্যই যদি সাদা স্রাব দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আপনার শরীরটা দুর্বল হতে পারে। তবে যদি সাদা স্রাবের রং অস্বাভাবিক হয়, যেমন হলুদ হতে পারে, গন্ধযুক্ত হতে পারে, এ যদি একটু ব্যতিক্রম দেখেন তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো প্রিয় দর্শক, এই লিকর সিরাপ এবং রেমিসল ট্যাবলেট আপনারা খেতে পারেন, তাহলে আপনাদের স্বাভাবিক অবস্থায় যদি লিকোরিয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনারা ভালো হবেন। তো লিকুরিয়া লিকর সিরাপ খাওয়ার নিয়মটা হচ্ছে দুই চামচ করে দিনে তিন বেলা অথবা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। আর রেমিসল ট্যাবলেটটা দিনে একটি ট্যাবলেট করে দিনে তিন বেলা, সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা খাবেন। আর যদি এর ডোজে বাড়তেও পারে কমতেও পারে, রোগ এবং রোগের তীব্র অনুসারে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল লিকর সিরাপ এবং রেমিসল ট্যাবলেট সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।